ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাহ। ওই সমস্ত মানুষ দুই ধরনের আযাবের সম্মুখীন হবে। কোন ধরনের মানুষ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলো আমি আল্লাহর আছে এই স্মরণ থেকে সে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহর জিকির থেকে সে মুখ ফিরিয়ে নেয়, তার স্মরণে আমি আল্লাহ থাকি না, ওই সমস্ত মানুষের কয় ধরনের আযাবের সম্মুখীন হতে হবে? দুই ধরনের। কয় ধরনের? এক ধরনের হচ্ছে দুনিয়াতে। কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা। যেই সমস্ত মানুষ আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, যেই সমস্ত মানুষের স্মরণে আমি আল্লাহ থাকবো না, ওই সমস্ত মানুষের দুনিয়ার মধ্যে তাদের রিজিকের সংকট দেখা দিবে, তাদের রিজিকের সংকীর্ণতা দেখা দিবে। আর হচ্ছে না? কত ধরনের মুসিবত এসে আমাদের বিভিন্ন রিজিক, বিভিন্ন নিয়ামত ছিনায় নিচ্ছে না? এই যে দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন বন্যা হচ্ছে। আরে রিজিক তো চলে যাচ্ছে, নিয়ামত তো চলে যাচ্ছে, এমনকি মানুষের জীবনও চলে যাচ্ছে। আপনি বলতে পারেন সেটা ভারত থেকে আক্রমণ করতেছে বা ভারতের একটা হামলা, এটা আপনি বলতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে এটা একটা লানত, এটা একটা গজব, যদিও আল্লাহ ভারত দিয়ে করাচ্ছেন। কেমন? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আরো একটা আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। হে মুমিনগণ, তোমরা বিধর্মীদের সাথে কি করো না, সম্পর্ক করো না, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। এক মুমিন যেন আরেক মুমিন ছাড়া কখনো সম্পর্ক না করে। এখন আমাদের বন্ধু মনে করি নাকি ভারত কি মুসলিম কান্ট্রি না হিন্দু কান্ট্রি? বলেন না সবাই, এটা তো আমাদের অজ্ঞ না, সবাই তো আমরা জানি ভারত হচ্ছে এটা হিন্দু রাষ্ট্র, যেখানে মুসলমানের সংখ্যা যদি গণতান্ত্রিক বলতে আমি যাই, গণতান্ত্রিকের দিকে ভারত কি অবশ্যই হিন্দু রাষ্ট্র। কিন্তু আমরা বাঙালিরা কি করি, ওই রাষ্ট্রকে নিজের ভাই ভাই মনে করি, নিজের বন্ধুত্ব মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নিষেধ করেছেন, মুমিন তোমরা তোমাদের সম্পর্কের মধ্যে কখনো বিধর্মীদেরকে জড়ায়ও না। মমিন যেন আরেক মমিন ছাড়া কখনো বন্ধুত্ব না করে। কিন্তু আমরা তাদেরকে কি মনে করি? বন্ধু মনে করি। আমরা এই যে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওইসব মানুষের উপর অবশ্যই লানত কেন দিবে না? আমরা এই জীবনে যতবার বলেছি, যতবার শুনেছি যে ৭১ সালের স্বাধীনতা এটা ভারতের একটা অবদান, এটা আমরা বলি কি না? সেই মানুষগুলো তার জীবনে কয়বার বলেছে যে আমরা যে স্বাধীনতা পেয়ে আসছি, এই স্বাধীনতার নিয়ামতটা আল্লাহর অশেষ রহমত, এটা আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই মানুষগুলো কয়বার এই কথাটা বলে? বলে?